তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালোই আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি ইকো পার্কের উদ্দেশ্যে। আজকে হলো সোমবার, আজকে হলো ঈদের দিন। তো ভাইয়ের ছুটি ছিল, তো ভাবলাম যে আজকে আমরা ইকো পার্কে যাব। তাই জন্য দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, পৌনে চারটে মতো। সাথে ভাইয়ের সাথে আমি আছি, আমার ছেলে আছে। তো আমরা ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বাসের মধ্যে আছি। বাইরে প্রচণ্ড গরম। যাই হোক, যখন ঘুরবো ভেবেই নিয়েছি তখন গরম কিছুই না আমাদের কাছে।
মাথা বার করবে না।
তো চলো যাওয়া যাক। বাসটা অনেক জায়গায় থামছে বলেই একটু দেরি হচ্ছে যেতে, না হলে অনেক আগেই পৌঁছে যেতাম। তো যাই হোক, চলো যাওয়া যাক। অ্যাট লাস্ট পৌঁছে গেছি ইকো পার্কে।
বিয়ের ষোলোতে উঠলেও হবে।
তো এই যে সাবওয়ে দিয়ে সাবওয়েতে দিয়ে রাস্তাটা আর কি পার হচ্ছি।
আস্তে আস্তে
তো এই যে দেখো, ঝটপট করে আমরা যাচ্ছি।
রেডি।
পৌঁছে গেছি বলে আমাদের মুখে হাসি আর থামছে না। তো এই জায়গাটা খুব ঠান্ডা ছিল, তো অনেকক্ষণ গরমে থাকার পরেই ঠান্ডা থেকে বাইরে আর বেরোতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, বাইরে বেরিয়ে আমরা সারপ্রাইজ হয়ে গেছি। কি সারপ্রাইজ হয়ে গেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো কি কি সারপ্রাইজ হয়ে গেছি বললাম কেন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো।
এক নিয়ে আসলে চারে প্রচন্ড হাঁটতে হতো, আর চার নাম্বার দিয়ে তো বাসটা চলে যায়। আয় কাছে। এই গবেরটার জন্য আমাদের এত কষ্ট করে এসে দিয়েছিস ইচ্ছা করে। এই গবেরটার জন্য কষ্ট করে এসে শেষ পর্যন্ত তাজমহলও দেখা হলো না আমাদের, রবীন্দ্রনাথকেও আমাদের দেখা হলো না, শুধু রবীন্দ্রনাথের হাতটাই দেখা হলো। চল
এত কষ্ট করে এত দূর এসে দেখলাম ইকো পার্ক বন্ধ।
যা টাকা।
অ্যাকচুয়ালি সোমবার করে ইকো পার্ক বন্ধ থাকে এটা জানতাম, কিন্তু মানে এত এক্সাইটেড ছিলাম ইকো পার্কে আসা নিয়ে যে আমাদের মাথা থেকেই বেরিয়ে গেছিলো যে ইকো পার্ক বন্ধ।
সায়েন্স সিটি বাসটা তখন ধরলেও ভালো হতো, ইকো পার্ক যে বন্ধ। দক্ষিণেশ্বর গেলেও অসুবিধা নেই, দেরি হলেও অসুবিধা নেই, ওখান থেকে তো একটুখানি।
শেষে সবাই বলছিল যে ওখান থেকে চিড়িয়াখানা খুব কাছে, তো চিড়িয়াখানাতে যাওয়ার কথা, কিন্তু আমরা ডিসাইড করলাম যে না, চিড়িয়াখানাতে আমরা যাব না, আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বর।
কি বাস আসছে? বারাসাত সাঁতরাগাছি।
দক্ষিণেশ্বর গঙ্গা আরতি দেখবো, দেন চলে বাড়ি চলে আসবো। তাই আমরা দক্ষিণেশ্বর যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি। তো এক অ্যাকচুয়ালি আমাদের যেটা যাওয়ার ইচ্ছে ছিল ইকো পার্কে, সেটা ভালো বন্ধ ছিল বলে দক্ষিণেশ্বরে যাচ্ছি, মনটাও ভেঙে গেছিলো ভেঙে গেছিলো। তো যাই হোক, দক্ষিণেশ্বরে অনেকবারই গেছিলাম, ইকো পার্কেও গেছি। তো তারপরে দক্ষিণেশ্বর যাওয়ার পরে আমার ছেলে তো বায়না করছিল যে স্নান করব, গঙ্গা স্নান করব। তো যাই হোক, ওকে গঙ্গা স্নান করিয়েছিলাম। করানোর পরে আমরা আর পুজো পুজোটা দেওয়া হয়নি, আর গঙ্গা স্নানও আমরা করিনি, ও একাই করেছিল। তো যাই হোক, গঙ্গার ধারে হাওয়া ছিল, আর এমনি সাইডে এত লোকজন এত লোকজন হয়েছিল কালকে, মানে দক্ষিণেশ্বরে প্রচণ্ড গরম ছিল, যেই সেই জন্য আমরা গঙ্গা আরতি না দেখেই চলে এসেছিলাম।
কি বলছে দেখ, তুই বলছিলিস ভিড় হবে না,
তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত লোক হয়েছে। আমরা তো ভেবেছিলাম ঈদের দিন মানে গং হয়তো দক্ষিণেশ্বরে কোনো লোকই হবে না, ফাঁকা থাকবে, আমরাই হয়তো এই মানে কয়েকজন মিলে থাকবো, সেই জন্য আমরা দক্ষিণেশ্বরটা অ্যাভয়েড করেছিলাম। কিন্তু আমরা ভাবতেই পারিনি দক্ষিণেশ্বরটা এত ভিড় হবে। আর আরেকটা কথা, দক্ষিণেশ্বরে গিয়ে কিন্তু অনেক সেলিব্রিটিদের সাথে দেখা হয়েছিল, কিন্তু দেখা হয়েছিল, কিন্তু ওই যে দেখা হলে ফটো তুলতে হবে বা অটোগ্রাফ নিতে হবে, এইসব জিনিসগুলো কিন্তু আমার ভালো লাগে না।
এখন কেন বাড়ি যাওয়ার সময়? এদিকে এদিকে
তার জন্য শুধু দেখা হয়েছিল, চোখের দেখা দেখেছি। তো যাই হোক, তারপরে যেহেতু দুটো জায়গায় আমরা গেছি সেই জন্য এনার্জিও আমাদের সেভাবে ছিল না। আর আমার ছেলে তো খুব দুষ্টুমি করছিল, তার জন্য আমাদের গঙ্গা আরতিও শেষ পর্যন্ত দেখা হয়নি।
ওই যে হনুমান,
আমরা চলে এসেছিলাম কিছুটা দেখে কিছুটা ঘুরে।
এখানে বলছিস না হবে না, ওই যে হনুমান, ওই যে
তো যতটুকু ঘুরেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো।
এই তুই চান করবি? সত্যি চান করবি? চল ওরে চান করে। বোতলে তুই চাকাতে পারছিস না, তাই না তো গঙ্গার জল নেওয়া যেত। ভাই হয়ে গেছে, কথা বলা হয়ে গেছে, ফটো তুলে দিবি না? তুমি তো তাকাও, ভাই বলে দাও। ঠিক আছে ঠিক আছে, হাত ধর। হেভি না ভাই? হেভি না?
অনেক বেশি বৃষ্টি হয়েছে গঙ্গা, অনেক বৃষ্টি হয়েছে তো গঙ্গায়, তাই গঙ্গাতে অনেক জল বেড়ে গেছে।
আয় নিচের দিকে বসি,
জল বেড়ে গেছে।
এখানটায় বসি বোন, তো এখানটায় বসি, আয়।
আমি স্নান স্নান করবো।
করবো।
বসি এখানটায়।
স্নান যে করবি গাটা মুছবি কি দিয়ে?
গামছা কিনতে বলো।
ওরে বাবারে, গামছা কিনতে বলো।
ওই যে ওখানে তো জাহাজ চলছে, তাই না? হ্যাঁ, জাহাজ। দক্ষিণেশ্বরে এত জল বেড়ে গেছে, পুরো জাহাজ চলছে, জাহাজ। দক্ষিণেশ্বরে এত জল পড়ে গেছে, পুরো একদম জাহাজ চলছে।
এই নে,
ওইদিকে না, ওই ভিতরে দক্ষিণেশ্বর মন্দির ওখানে যাবো চল। কখনো যাইনি তো।
কোন মন্দিরটায়? ভিতর
যাওয়া যায় না সেটি? না মনে হয় না। ভালো হয় এই সাইড একটা হাতটা নিচে রাখবো।
হাসার স্টাইল দেখেছিস? ও তুলেছিস? তুই দাঁড়া, তোর তুলে দিচ্ছি।
ওই জায়গাটা ভিড়ে জায়গাটা বাদ দিয়ে
সবাই ফাঁকা জায়গায় ফটো তোলে, তুই ভিড়ের মধ্যে গিয়ে ফটো তুলবি? আয় আয় আয়, এই পড়ে যাবি। চুলটা টান, চুলটা টান ধরে।
তারপর প্রচুর ঘোরাঘুরি করার পর শেষে আমরা ঠিক করলাম যে ওই রেস্টুরেন্টগুলোতে কিছু খেয়ে দেয়ে আমরা বাড়িতে যাব। তারপরে কিছু খাওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং ইকো পার্ক যেতে বা ইকো পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত আসতে আমাদের যত না বেশি সময় লেগেছে, তার থেকে দ্বিগুণ বেশি সময় লেগেছে আমাদের বা মানে দক্ষিণেশ্বর থেকে বারাসাত পর্যন্ত আসতে, ফর্টি থ্রি বাসে আসতে মানে পাক্কা দু ঘন্টা সময় লেগেছে আমাদের দক্ষিণেশ্বর থেকে বারাসাতে আসতে। ওখানে আরও এনার্জি লস হয়ে গেছে আমাদের। তো এরকমভাবে কেউ ফর্টি থ্রি বাসে উঠে কেউ বারাসাত থেকে দক্ষিণেশ্বরে যাবেও না, বা দক্ষিণেশ্বর থেকে কেউ বারাসাতে রিটার্নও আসবে না। প্রচুর সময় নষ্ট হয় আর ওরা প্রচুর ধীরে ধীরে বাস চালায়। এটা তোমাদেরকে আমি বলে দিলাম, যারা বারাসাত থেকে দক্ষিণেশ্বরে যাও তারা ফর্টি ফোর বাসে করে যাবে, বনগাঁ টু বারাসাত বাসে। ওই বাসটায় অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি যায়। তো যাই হোক, আমি আমার আমি আমার ব্লগটা আজ এগারো মিনিট তেত্রিশ সেকেন্ড পর্যন্তই করলাম। আর ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্ট সেভাবে করছো না, আর লাইকও কিন্তু করছো না। যদি আমার ভিডিওটা তোমাদেরকে ভালো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি বাড়ি যেতে থাকি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগ নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করতে থাকো।